তোহা ছিলেন ভাষা আন্দোলনের একজন সক্রিয় কর্মী ও সাম্যবাদী রাজনীতিবিদ। ভাষা আন্দোলনের সময় তাকে অন্যতম একজন ছাত্রনেতা হিসেবে বিবেচনা করা হতো। লক্ষ্মীপুরে হাজিরহাটে চরম অযত্ন অবহেলায় পড়ে আছে কমরেড তোহার স্মৃতি সমাধি। তার বাম পাশে রয়েছে শায়িত আছেন তোহার সহধর্মিণী বেগম আরজাহান তোহা, ডান পাশে শায়িত আছেন মেয়ে শাহানা বেগম চিনু।
কমরেড তোহা একজন ভাষা সৈনিক ছিল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে উনি তখন ভাসানী আন্দোলন করছে। এক এক সময় উনি ঢাকা ভার্সিটির ভিপি ছিলেন। তারপরে উনি ওনার উনি একটা নিজস্ব দল গঠন করেন, যেটা কমিউনিস্ট আন্দোলন, সাম্যবাদী দল। ওইটার চেয়ারম্যান উনি মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন এবং উনি রামগতিতে সংসদ নির্বাচন দুইবার সংসদ নির্বাচন করেন। করার পরে উনি এখানে সংসদ সদস্য নির্বাচিত হন। ওনার ব্যক্তিগত জীবনে দুই মেয়ে ওনার ওয়ারিশ আর ভাইরা ওয়ারিশ। তো মেয়ে দুই মেয়ের মধ্যে এক মেয়ের নাম শাহানা সিনু ইয়াসমিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ওনাদের ওনারা শায়িত আছেন। কমরেড তোহা উনিশশো সাতাশি সালে মৃত্যুবরণ করেন। তো মৃত্যুবরণ করার পর ওনার দুই মেয়ে রেখে যান, এক হইল শাহানা চিনু আর একজন হইল রেহানা পুষ্প। তোহা স্মৃতি বালিকা বিদ্যালয় এবং কলেজ প্রতিষ্ঠিত করে গেছেন নিজেদের জায়গা নিঃস্বার্থভাবে এই এলাকার নারী উন্নয়নের জন্য গার্লস স্কুল প্রতিষ্ঠা করে যান।
কমরেড তোহা প্রতিষ্ঠিত পাঠাগারটির অবস্থা নাজুক। ধুলো ময়লা ও মাকড়সার জালে ছেয়ে গেছে পাঠাগারটি। খোলা হয়নি অনেক বছর, তালায় জং ধরে নষ্ট হয়ে গেছে।
এটা ওনার পরিবার অবহেলার অবহেলার কারণে, পরিবারের পরবর্তী জেনারেশন অবহেলার কারণে এই স্মৃতি পাঠাগার অবহেলিত পড়ে আছে।
একটু আগে মৃত্যুবরণ করার
এখন এটার একটা কমিটি আছে, কমিটি যদি এটা উদ্যোগ না নেয়, আমরা আমরা আমাদের তো কিছু করার নাই। আমরা তো চেষ্টা আছি, আমরা উদ্যোগ নিলে আমরা অবশ্যই সহযোগিতা করবো।
না।
সহিত ওইদিকে এরা সব বিরাট আকারের নদী আছে। এই নদী বান দিতে গিয়া বলে পাকিস্তান আমলে বলে পাকিস্তান সরকারের কাছে বলে কি একটা বহন দিছে, বহন দিয়া পাকিস্তান মনিয়া আয়ুব খান না কি এই সময় আসিল, হেরে বিমান দিয়া এই লুকদা লামাইয়া হেন নিয়ে এটা বহন দিয়া এই নদী বান দিছে। বান দেওয়াতে কয়েক লক্ষ লক্ষ কোটি কোটি একর জমিন জমিন উঠছে এবং মানুষ বসবাস করে এই জমিনে।
কমরেড তোহার বসত বাড়িতে আত্মীয় কেউ থাকেন না, উদ্বাস্তু পরিবারের দখলে। বাড়িটিও অবহেলায় পড়ে আছে।
আমলে পরবর্তীতে হ্যাঁ শেখ মুজিব সাহেবের আগেই উনি ভাষা আন্দোলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে আন্দোলন করেন এবং একসময় উনি তখন উনি যেদিন সালাম বরকত রফিক জব্বার মৃত্যুবরণ করে মিছিলে, ওই দিন ওই মিছিলের দায়িত্ব উনি পালন করছিলেন। রাম এই বেড়িবাঁধের কারণে আমরা আজকে গাড়ি দিয়ে যাইতে পারি না, নচেত আমরা নৌকা দিয়ে লক্ষ্মীপুর যাওয়া যেত।
দ্বীপে দ্বীপে থাকতো।
তাই এই জন্য আমরা আবারও জোর দাবি করছি জনগণের রামগতি কমলনগরবাসীর পক্ষ থেকে যেন এই সড়কটা তোহা সড়ক হিসেবে করা হয়।